নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ, আর এই সূর্যগ্রহণ থেকে ছটি রাশির জাতক জাতিকারা মালামাল হবেন, আর ছটি রাশিকে সাবধান থাকতে হবে। উনতিরিশে মার্চ শনিবার হতে চলেছে বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ। ভারত এবং বাংলাদেশ থেকে আপনারা এই সূর্যগ্রহণ দেখতে পারবেন। সূর্যগ্রহণ ঠিক কোন সময় শুরু হবে এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো, এবং এই সূর্যগ্রহণ থেকে কোন ছটি রাশির জাতক জাতিকারা মালামাল হবেন, লাভবান হবেন, এবং এই সূর্যগ্রহণে কোন ছটি রাশির জাতক জাতিকাদেরকে সাবধান থাকতে হবে, সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং সূর্যগ্রহণ চলাকালীন কোন কোন কাজগুলো করা থেকে আপনারা বিরত থাকবেন সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের যে সময়কাল সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সূর্যগ্রহণের জেরে বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন ধরনের প্রভাব পড়ে থাকে, কারোর জীবনে ভালো তো কারোর জীবনে খারাপ প্রভাব পড়ে থাকে। তেমনই কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিছু ক্ষেত্রে খারাপ ফল পেতে পারেন। কিছু রাশির জন্য অত্যন্ত ভালো, কিছু রাশির জন্য কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তো কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা সুযোগটা পাবেন এই ভিডিওর মাধ্যমে আলোচনায় আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপার জেরে কিন্তু এই সূর্যগ্রহণের প্রভাবে আপনি অনেকটাই প্রভাবিত হবেন, এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। তো এই সূর্যগ্রহণ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ছটি রাশির জাতক জাতিকাদের জন্য, এবং ছটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে বেশ কিছু জায়গায়। তো উনতিরিশে মার্চ শনিবার দুপুর দুটো কুড়ি মিনিটে এই সূর্যগ্রহণ শুরু হবে, যেটা অত্যন্ত বিরল এবং মহাজাগতিক। ভারত এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সূর্যগ্রহণ দেখতে পারবেন। তো বিশেষত এই যে সূর্যগ্রহণের সময় যে কাজগুলো করা থেকে আপনারা দূরে থাকবেন, কোনো ধরনের শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো করা থেকে দূরে থাকবেন, মাঙ্গলিক কোনো কিছু করা থেকে দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়াঝাটি অশান্তির মধ্য থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু সূর্যগ্রহণের সুফল পাবেন। আর গর্ভবতী মহিলারা এই সময় বাইরে বেরোনো থেকে সাবধান থাকবেন, খাবার দাবার গ্রহণ করা থেকে দূরে থাকবেন, ধারালো জিনিসপত্র এই সময় ব্যবহার করা থেকে দূরে থাকবেন, নিশ্চিত আপনারা সুফল পাবেন। আর সূর্যগ্রহণ চলাকালীন যে কোনো ধরনের ভগবানের নাম নিতে পারলে আপনারা আপনাদের জীবনে দুঃখ দুর্দশাগুলোকে দূর করতে পারবেন।
তো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, আর আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে এই সূর্যগ্রহণ আপনার জন্য ব্যাপক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। নানান দিক থেকে আপনি সাফল্যের সুযোগ পাবেন। কেরিয়ার বলুন, ব্যবসাপাতি বলুন, কিংবা আপনার টাকা পয়সা বলুন, যে কোনো দিক থেকে অগ্রগতি আসবে। সূর্যগ্রহণের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। ভাগ্যের দরজা আপনার জন্য খুলতে চলেছে। যে কোনো ধরনের কাজকর্মে কিন্তু আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণভাবে আপনি এগিয়ে যেতে পারবেন, গুরুত্বপূর্ণ কিছু ফল পাবেন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণে অনেকটাই পরিবর্তন আসবে, আপনি সুফল পাবেন। তাই ভিডিওটি লাইক ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। এরপরে রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি, আর আপনি বৃষ রাশির হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান, কারণ এই সময় সূর্যগ্রহণের প্রভাবের জেরে কিন্তু আপনি শুভ ফলটা পাবেন। সূর্যগ্রহণের প্রভাবে অত্যন্ত সুখের সময় কাটবে, যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ হবে, আপনি পারস্পরিক বোঝাপড়া বাড়াতে পারবেন, কিংবা আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে অনেকটা ভালো সম্পর্ক এই সময় বজায় রাখতে সক্ষম হবেন। তো বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ সময়, যে কোনো জায়গায় কিন্তু আপনি খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। তাই বৃষরাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। এরপরে তৃতীয় নম্বরে রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যগ্রহণের প্রভাবে খানিকটা সাবধান থাকবেন, যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, শারীরিক দিকে গুরুত্ব রাখুন, দেখবেন সূর্যগ্রহণের প্রভাবে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। তো কিছুটা সাবধানতা অবলম্বন করবেন কাজকর্ম কিংবা অর্থকড়ির ক্ষেত্রে, তবেই কিন্তু আপনারা সাফল্য পাবেন। তাই আপনি মিথুন রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, আপনার ভাগ্যটা একেবারেই বদলে যাবে সূর্যদেবের প্রভাবে। এরপরেই চতুর্থ নম্বরে যে রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনার জীবনে ভালো খারাপ দুটো মিশিয়ে ফল থাকবে। বেশ কিছু জায়গায় ভালো ফল পাবেন। এই সূর্যগ্রহণের প্রভাবে কিছু ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, খরচপাতির লাগাম দিতে হবে এবং আপনারা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্ব দিয়ে কাজগুলো করার চেষ্টা করুন। তাই আপনি কর্কট রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। এরপরে পঞ্চম নম্বরে রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশির হয়ে থাকলে সূর্য গ্রহণের এই গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে লাভবান করবে, আপনি লাভের সুযোগ পাবেন। কাজকর্ম, টাকা পয়সা, বিভিন্ন ব্যবসা আপনার জন্য লাভদায়ক হবে। যে কোনো জায়গায় আপনি সঠিকভাবে পৌঁছে যেতে পারবেন, সঠিক লক্ষ্যমাত্রাটিকে বেছে নিতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন, এই সূর্যগ্রহণ আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে। তাই আপনি সিংহ রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা লাভ করতে পারবেন। এরপরে রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনি কন্যা রাশির হয়ে থাকলে এই সময়ে ভালো খারাপ দুটো মিশিয়ে ফল পাবেন। কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ। তাই সূর্যগ্রহণের প্রভাবে আপনারা অনেকটাই সাফল্যের দিকে এগোবেন এবং কিছু ক্ষেত্রে সাবধান থেকে এগিয়ে যান, তাহলে নিশ্চিত আপনাদের টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো আপনি পাবেন। খরচপাতি কমিয়ে রাখুন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে এই সূর্যগ্রহণ থেকে আপনি এগিয়ে যেতে পারছেন। তাই আপনি কন্যা রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হবেন। এরপরে সপ্তম নম্বরে রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির হয়ে থাকলে এই সময়টা ব্যাপক হতে চলেছে। এই সময়টা আপনাদের জীবনে প্রতিটি কাজকর্মের ক্ষেত্রে খুবই গুরুত্ব নিয়ে আসতে পারে। তবে কিছু সাবধানতা অবলম্বন করবেন শারীরিকভাবে, মানসিকভাবে, তবে কিন্তু সূর্যগ্রহণটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর সূর্যগ্রহণ থেকে আপনি সাবধানতার সঙ্গে এগিয়ে যেতে পারলে প্রচুর লাভের সুযোগগুলো পাবেন। তাই আপনি তুলা রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, আপনার ভাগ্যটা চমকাবে। এরপরে অষ্টম নম্বরে রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনি বৃশ্চিক রাশির হয়ে থাকলে এই সময়টা গুরুত্বপূর্ণ। আপনাদের ভাগ্যটা বদলে দিতে চলেছে, নতুন কিছু সুযোগ আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে, যার মাধ্যমে আপনি সফল হবেন, যার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই এই সূর্যগ্রহণ থেকে এগিয়ে যান, মানসিক চাপ থেকে দূরে থাকুন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখুন, প্রতিটি জায়গায় সচেতনভাবে আপনি এগিয়ে চলুন। তাই আপনি বৃশ্চিক রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হতে পারবেন। এরপরে রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনি ধনুরাশির হয়ে থাকলে এই সময়টা ভালো কাটবে। ধীরে ধীরে প্রতিটি পরিস্থিতিতে এগিয়ে যাবেন। সূর্যগ্রহণের প্রভাবে ভাগ্য চমকাবে। সূর্যগ্রহণ থেকে প্রতিটি কাজ আপনার দ্রুত গতিতে এগিয়ে যাবে, তবে সব কাজ ধৈর্যের সঙ্গে করার চেষ্টা করুন। তাই আপনি ধনুরাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হবেন। এরপরে রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আর আপনি মকর রাশির হয়ে থাকলে সময়টা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সময়। সূর্যগ্রহণের প্রভাবে শান্ত মাথায় কাজ করুন, ধৈর্যটা ধরুন। বিবাহিত জীবনে পরিস্থিতি অনুকূল হবে, তবে কিছু ঝুট ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে, মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। তবে কাজকর্মের বিষয়ে অগ্রগতি থাকার যোগ রয়েছে। তাই আপনি মকর রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হবেন। এরপরে রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আর আপনি কুম্ভ রাশির হয়ে থাকলে এই সময়টা মাথা ঠান্ডা রেখে চলুন, সকল জায়গা থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। সূর্যগ্রহণের প্রভাবে জেরে আপনার প্রতিটি ক্ষেত্রে আত্মবিশ্বাসের মাত্রা অনেকটাই বাড়বে, সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, যে কোনো জায়গায় মাধুর্যতাগুলো পাবেন, যে কোনো জায়গায় পরিস্থিতি আপনি অনুকূল পাবেন। তাই এগিয়ে চলুন। এই সময়টাকে গুরুত্বপূর্ণভাবে কিন্তু আপনারা ব্যবহার করুন, তাহলে লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। তাই আপনি কুম্ভ রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হতে পারবেন। এরপরে রাশিচক্রের দ্বাদশ রাশি মীন রাশি। আপনি মীন রাশির হয়ে থাকলে এই সময়টা সূর্যগ্রহণের প্রভাবে সূর্যগ্রহণ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কাজকর্মে আপনি এগোনোর চেষ্টা করবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার অগ্রগতি হবে। আপনার পরিবারের সকল সদস্যদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার চেষ্টা করতে হবে। যত আপনি মানসিকভাবে আনন্দে থাকবেন, মানসিক দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকবেন, এই সূর্যগ্রহণ আপনার জন্য ভালো খারাপ মিশিয়ে ফলটা নিয়ে আসতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন, বেশ কিছু জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনি লাভ করবেন। তাই আপনি মীন রাশির হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপায় লাভবান হবেন। প্রতিটি কাজকর্মে আপনারা এগিয়ে যেতে থাকবেন, কারণ এই দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করে থাকেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন নতুন ভিডিওর। আর এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে। দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে এই সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এবং আপনারা এই সূর্যগ্রহণের প্রভাবে প্রভাবিত হবেন, বিভিন্ন মাধ্যমে বহু সুযোগগুলো লাভ করতে চলেছেন।